ওহে ভাই, তুমি কেন শ্বশুর বাড়ি যাইবে? তুমি মোর পড়া শোনো। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসি, মোর মন হাসি।
আবা।
এই বসো।
আবা।
বেয়াদবি করে শুধু। আপনার যখন বাচ্চা কাচ্চা হইবে, বাচ্চা কাচ্চা যদি লেখাপড়া না করে তো মূর্খ হইবে।
আরে
এখনকার বাচ্চা কাচ্চা এমনিতেই পড়ালেখা।
একটু থামেন আপা, থামেন, আমার কথা শোনেন না কে?
ভাই বসেন তো। আজকে মোর রুদ্ধ প্রাণ পল্লবে বান ডেকে ওই জাগল জোয়ার।
আরে মসি, এই আপা,
এই চুপ করেন তো, চুপ করেন।
আবা শুনেন একটা কথা কই, আমার একটা কথা শুনেন। আমি এসে রাস্তায় নতুন, বুঝছেন কি? আমি এসে আত্মীয় বাড়ি, আমার যাইতে হবে। আমি মনে করছি যে সকাল থেকে আমার পড়া দিচ্ছেন, এই দিন বেলা করে সন্ধ্যা হয়ে যেতেছে, আমার জলদি করে যাইতে হবে। ওরে বাবা, আবা আবা আবার বাবা, আপনি পায়ে ধরে কই আমার সাইডে দেন।
ও হে মূর্খ মানব, ছাড়ো তোমার শ্বশুর বাড়ি, শোনো মোর আগে পড়ার বাণী। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায়। ও হে আমার স্বামী জান, তুমি এসেছো?
এই তোর সাহিত্য হইছে?
তুমি না স্বামী জান। এই পালিয়ে গেলে কেন?
এই হন, কথা চুপ, একদম চুপ।
এই তুমি কি বলিতেছ?
হন, এই যে মানুষরা যে এত সাহিত্যগিরি করাইতেছো, জীবনে কি লাভ পাইছো? এটা দে, এটা দে।
ওই আমার বই কেড়ে নিও না স্বামী জান, বই আমার বই।
এই হন, আমার কথা হন, এলাকার মানুষজনদের পড়ায়া মরায়া ম্যান্ডেল বানাই থিতেছস, এটি কি তোর কোনো কাম কাজ? হ্যাঁ? এই শালি, একদম চুপ।
আউ!
তোর সাহিত্য তোর বাসায় নিয়ে তোর সাহিত্য বাস ধর ঠেলা ঠেলা খাম।
মারিবেন না স্বামী জান, আমার বই দেন।
আয়।
বই। চলেন।